আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। শুক্রবার হাট ছিল আজ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। তবে এই যে বাদাবাদি কিন্তু হয়ে গেল, অলরেডি কিন্তু বেচা কিনা হয়েছে। এটি ষাঁড় বাচ্চার কালেকশন একটা ছিল, হয়নি কিন্তু লেনদেনটা দর্শক এখনও বোঝাশোনাটা হচ্ছে কেবলমাত্র। ভাইদের কালেকশন এটা না,
চাইলেও কি বেচা কিনা হবি? বেচা কিনা কোনো দাম করে নিবে হবে, বেশি চাইলেও হবি না।
বাচ্চারা কিন্তু জার্সির পার্সেন্ট আছে দর্শক, জার্সির পার্সেন্ট আছে তো, জার্সির বিট।
বাচ্চা আড়িয়া বাচ্চা
ভাই এটা কিনলে ফেরত ফেরত দাম দেয়নি,
না ভাই, এটা দাম দিছে বাইশ তেইশ, না
বাইশ তেইশে দিলে না, কত চাইলে শেষ দাম?
সাতাশ আঠাশ হলে দিয়ে দিতাম।
সাতাশ আঠাশ টার্গেট ছিল।
কত কত রে? বাইশ তেইশ। সাতাশ চার না কত হাজার? ওই তিরিশ চাওয়া, সাতাশ হলে
এ ভাই খাসির লাভ বেশি না পাড়ার লাভ বেশি? খাসি খাসি তো এটা এ অত দাম তো গেল নয় ভাই।
খাসির দাম বেশি। পাঠা দেখাবে, ছাগল দেখাবে,
দর্শক এই যে এটার কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে, দেখানোর চেষ্টা করা। ভালো ভালো গরু আছে দর্শক, আমরা দেখতে থাকুন, দেখাবো আপনাদের। এগুলোটা কিন্তু কাস্টমার আছে, দামটা স্পষ্ট হওয়া মুশকিল, তারপর একটু শোনাবো।
টাকার কোনো মরণ নাই, এর ভবিষ্যৎ আছে।
কত চাওয়া ভাইদের এটা চাচ্ছেন কত?
বয়সে এখনো দাঁতে নেই।
এখনো আগর আছে বা আচ্ছা, বয়সে ভালো। দুধ কেমন ভাই দুইবারে? এগুলো কিন্তু দুধ দুধ যেটা আছে দর্শক বাড়বে, বয়স এখনো হয়নি।
জিনুইন দুধ ভাই বারো
হ্যাঁ এটা দুধের পরিমাণটা বাড়বে। আর বাচ্চারা জার্সির ব্রিডের ষাঁড় বাচ্চা। টার্গেট কেমন বেচা কিনা মোটামুটি আসতে একটু বলুন।
পঁচাশি
পঁচাশির ভিতরে, একশো পঁচাশির ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক। কেমন পাড়ি কেমন লাগায় ভাই দাম?
চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তরের ভিতরে। বাজার কি একটু বাড়ছে নাকি একটু কম?
না, বাজার কম।
কাটাই মানে তো বাজার বাড়ে গেল। এটা কিন্তু আগর বয়সের গাভী দর্শক, দুধের পরিমাণ বাড়বে। কাস্টমার ভালো গাভীটার, এই যে তিন চারজন মিলে কিন্তু দেখাশোনা করছে। আর এই পাশে কিছু ভালো ভালো গাভী আছে দর্শক, হাইটে ভালো। বড় ভাই ভালো আছেন?
এটা কি বলদ গরু নাকি? বাচ্চার উপর যা চড়ছে একবারে। ভাই বাচ্চা কই রাখছেন এটার? ওই জন্য পাগল হয়ে গেছে। আচ্ছা বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। বয়স কেমন এটার?
ভাই ভাই চার দাঁত ছয় দাঁত।
সাত দাঁত থেকে ছয় দাঁত। দুধ কেমন আছে দুইবার এটার? দুধের পরিমাণ
আঠারো উনিশ
আঠারো উনিশ। জেনুইন আসে? জেনুইন আঠারো উনিশ। তবে এই গাভীগুলি ফ্রেন্ড আছে দর্শক, ফ্রেন্ডের গাভীর একটু দাম বেশি পড়ে। চাওয়া দাম কেমন আজকে আপনাদের এটা?
দুশো পঁয়তাল্লিশ চাচ্ছে।
পঁয়তাল্লিশ চাচ্ছে না, দাম কেমন বলে কাস্টমার?
দাম করছে নব্বই পঁচানব্বই।
একশো নব্বই পঁচানব্বই। আঠারো লিটার দুধের গরু, কি বলেন? দা বাজার তো পড়ে গেছে তাহলে।
হ্যাঁ বাজার পড়ে গেছে ভাই,
কত টার্গেট করছেন বেচা কিনা?
ওই উপরে
উপরে যাইতে হবে, ঘাটতি তো অনেক তাহলে এখনো। তাহলে টার্গেট থেকে কিন্তু অনেকটাই ঘাটতি এখনো। আঠারো লিটার দুধ বলে, একজনকে লাগিয়ে দিলে তো দুধের পরিমাণটা বাড়ে আসতো। এই বাচ্চাটা সুন্দর ফ্রেমের করে দেখছি। ভাইয়ের এটা বাচ্চা কই? আচ্ছা আমাদের আসলাম ভাই দাম লাগাচ্ছে কিন্তু দর্শক এটি। ভাই দাম লাগাইছেন?
করতেছে দাম।
দাম দিচ্ছেন? কত বলছে? কত বলে?
দাম কয় সত্তর আশি।
বাচ্চা তো গা সুন্দর গাভীর, বয়স ভালো। দুধ কেমন আসে ভাই এটার?
ভাই একবারে বারো তেরো কেজি হবে।
একবারে বারো তেরো লিটার। গাভীর কিন্তু সুন্দর গা দর্শক, গা বয়সে হালকা, দুই দাঁত। এগুলা গরু কিন্তু হাটে খুব কম মেলে, বয়সে ভালো, তলা ভালো। আর বাচ্চারা কিন্তু পিচ্ছি বাচ্চাটা হবে, ষাঁড় বাচ্চা, বাচ্চার গেটাও ভালো দর্শক। এই দুধের পরিমাণ যেটা আছে বাড়বে, প্লাস মাইনাস হবে না। দ্বিতীয় বাচ্চা আসতে আসতে কিন্তু অনেকটা দুধ আসবে। তাহলে আপনাদের চাওয়া কত বাইরে এটা?
তাওয়া দাম দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ, আড়াইশো চাচ্ছেন। আর কত কত পর্যন্ত কাস্টমার দাম লাগে কেমন তাহলে?
দুশো পাঁচ।
পাঁচের ভিতরে। তবে গরু কিনা যায় দর্শক, এদের গরু কিন্তু মিলে না হাটে। এই যে মাথার গেটআপ দেখেন, সুন্দর গেটআপের একটা গরু, সুন্দর গেটআপ। আর গরু হলে হয় না, এই যে দেখছেন গাধার মতো একটা গরু, হাইটে ভালো, কিন্তু ওর মতো হবে না। ভালো আছেন ভাই? বাহ, বাচ্চা কই এটার? বাচ্চা এই পাশে একটা হবে হয়তো বা, ছায়ার মধ্যে সব। বয়সে কেমন ভাইয়া এটা? বয়স কেমন? ছয় দাঁত। চাওয়া দাম কেমন আজকে এটা?
দুইশো পঁচাশি। হাইটে ভালো, পাঁচ ফিট। বাইরে তো বাইরে থেকে তো বোঝা বেশি। দুধ কেমন আসে ভাই দুইবারে? বাইশ লিটার। তলা একটু হালকা দর্শক, এনারা যে দুধটা বলে আসলে অতখানি দুধ কিন্তু বাসায় নিয়ে পাবেন না। মোটামুটি পনেরো লিটার ভিতরে দুধটা আছে এটার। তাহলে কত দাম লাগাচ্ছে এটার মোটামুটি? কাস্টমার কত বলে? একশো পঁচাত্তর। এই গরু দুশো ভাঙ্গে আসা যাবে? দুশো ভাঙ্গে হবে না। বাচ্চা বেটা না বেটি ভাই? বকনা বাচ্চা। ভাই বাচ্চা কোনটা? ওই ওই পাশে। আচ্ছা, বকনা বাচ্চার কালেকশন আছে। এই যে এই বাচ্চাটা কিন্তু এই গরু। আর এখানে ছায়ার মধ্যে বেশ কয়েকটা গরুই আছে। বেচা কিনা তো মনে হয় নাই আজকে। ভাইদের এখানে কি আরও আছে? ও এটা হয়। এটার বাচ্চা কই ভাই?
এই বেটি বাচ্চা,
সঙ্গে লাগা তাই না?
বাচ্চা বেটি বাচ্চা,
এই যে দর্শক বকনা বাচ্চার কালেকশন। এগুলো গাভী কিন্তু মোটামুটি দুধের রাজা।
দুধের গরু।
হ্যাঁ, গরুর বাটতলা দেখলেই বোঝা যায় কোনটার গরুর দুধ হবে আর কোনটার হবে না। লাইনে বেশ ভালো। চা দাম কেমন ভাইদের এটা?
তিনশো বিশ,
তিনশো বিশ চাইছেন। আর কাস্টমার কেমন লাগাচ্ছে একবার?
আড়াইশো ভাঙতে বলে।
আড়াইশো ভাঙে হবে না, আড়াইশো প্লাস। গাভী কিন্তু দুধ আছে বাইশ তেইশ জেনুইন দুধ, কিন্তু দুধ দুই বিশ লিটার প্লাস দুধ আছে দর্শক, এটা বিশ লিটার প্লাস দুধ আছে।
দুধ আছে ভাই, বাইশ তেইশ দুধ আছে।
বয়সটা কেমন ছিল গাভীর ভাই এটা?
বয়স ছয় হাজার থেকে কেবল
আট দাঁত হচ্ছে। তবে বডি ভালো, বডি ভালো, শরীর ভালো আছে। আরও বাচ্চা নেওয়ার সুযোগ আছে, দুই তিনটা বাচ্চা নিয়ে গাভীর শরীরের কিন্তু কোনো ইয়া হবে না দর্শক, ডাউন হবে না।
ভালো বকনা বাচ্চা।
আর বাচ্চাটা ওই পাশে, একটু বাচ্চাটা দেখে আপনাদের। এই যে বাচ্চা ভালো কিন্তু তিনশো বাজেটের গরু এগুলা। আর মোটামুটি এই ছিল দর্শক, যদি বা গরু আছে আমরা একটা ধারণা দিলাম। সময় শর্টকাট, আজানের সময় আসতেছে, নামাজের জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।